বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রতিদ্বন্দ্বিতা করিয়ে ভারতীয় জনতা পার্টি যেমন তমলুক লোকসভা কেন্দ্রে জয় সুনিশ্চিত করতে চাইছে, তেমন পালে হাওয়া ফেরাতে বাম কংগ্রেস জোটও সেখান থেকে তরুণ তুর্কি মুখ সায়ন ব্যানার্জিকে প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছে। আবার উল্টো দিকে বিগত বিধানসভা ও পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের দিকে লক্ষ্য রেখে তৃণমূল কংগ্রেস তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যকে মাঠে নামিয়েছে। আর সব মিলিয়ে যা দেখা যাচ্ছে, আগামী লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রে হতে চলেছে ত্রিমুখী লড়াই। আর এই ত্রিমুখী লড়াইয়ে শেষ হাসি কে হাসবে? তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জয় কি সত্যিই সুনিশ্চিত? বাম কংগ্রেস জোট কি সেখানে কোনো প্রভাব ফেলতে পারবে না? তৃণমূল কংগ্রেসের দেবাংশু ভট্টাচার্য অনেক আগে থেকে প্রচার শুরু করেছে। তার সেই ঝোড়ো প্রচার আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে কি কোনো অ্যাডভান্টেজ দেবে না এই তমলুক লোকসভা কেন্দ্রে? সবটাই জানবো একেবারে তথ্য ও প্রমাণ সহকারে আজকের এই ভিডিওতে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল Rajkarjo তে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো শুরু করছি আজকের আলোচনা। তমলুক লোকসভা কেন্দ্রে আগামী লোকসভা নির্বাচনে কোন প্রার্থী বা কোন পার্টির জয় হবে সে বিষয়ে জানতে গেলে আমাদের মূলত যে বিষয়গুলো সব থেকে বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে সেগুলো হলো, এক নম্বর তমলুক কেন্দ্রের ভোট ব্যাংক সমীকরণ, দ্বিতীয়ত বিগত নির্বাচনগুলোতে তমলুক লোকসভার নিরিখে ভোট শতাংশের গতিবিধি এবং তৃতীয়ত তমলুক লোকসভা কেন্দ্রের বর্তমান রাজনৈতিক অবস্থা, অর্থাৎ সক্রিয় রাজনৈতিক দলগুলোর বর্তমান সাংগঠনিক অবস্থা। প্রথম পয়েন্ট, ভোট ব্যাংক সমীকরণ বা জাতিগত সংখ্যাতত্ত্ব, এক কথায় যাকে বলে জাতপাতের রাজনীতি। এই জনসংখ্যা বিন্যাস, জাতপাতের রাজনীতি, জাতিগত সংখ্যাতত্ত্ব বিষয়টা যাই বলুন না কেন, এটা বর্তমানে পশ্চিমবঙ্গ রাজনীতির একটা বিশেষ গুরুত্বপূর্ণ এজেন্ডা বা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তমলুক লোকসভা কেন্দ্রে মোট ভোটার 15,27,273, তার মধ্যে সংখ্যালঘু ভোট 18%, তপশিলি ও আদিবাসী ভোট 16% এবং বাকি 66% সাধারণ হিন্দু ভোটার। তো আপাত দৃষ্টিতে এই জাতিগত সংখ্যাতত্ত্ব সমীকরণ দেখে যা বোঝা যাচ্ছে তাতে করে এই তমলুক লোকসভা কেন্দ্রের জয় পরাজয় অনেকাংশে নির্ভর করে হিন্দু ভোট ব্যাংকের উপরে, আর যা নিঃসন্দেহে আগামী লোকসভা নির্বাচনে বিশেষ সুবিধা বা অ্যাডভান্টেজ দিতে পারে ভারতীয় জনতা পার্টিকে। দ্বিতীয় পয়েন্ট, বিগত নির্বাচনগুলোর গতি প্রকৃতি, অর্থাৎ বিগত নির্বাচনগুলোতে কোন দল কি রেজাল্ট করেছে বা কোন পজিশনে দাঁড়িয়ে আছে। 2019 লোকসভা নির্বাচনে এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে দিব্যেন্দু অধিকারী প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছিল 1,90,165 ভোটের মার্জিনে, যা ছিল মোট ভোটের 50.8%। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী ভারতীয় জনতা পার্টির সিদ্ধার্থ নস্কর পেয়েছিল 5,34,268 ভোট, যা ছিল মোট ভোটের 36%। আর তৃতীয় স্থানে থাকা সিপিআইএম প্রার্থী শেখ ইব্রাহিম আলী পেয়েছিল 1,36,129 ভোট, যা ছিল মোট ভোটের 9.41%। তো এই ছিল 2019 লোকসভা নির্বাচনের চালচিত্র। এবারে আসা যাক 2021 বিধানসভা নির্বাচনের দিকে। 2021 বিধানসভা নির্বাচন নিয়ে আলোচনা করার আগে একটা বিষয় বলে রাখা দরকার যে 2021 বিধানসভা নির্বাচনের পূর্বে অধিকারী পরিবার কিন্তু তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিল। 2021 বিধানসভা নির্বাচনের পূর্বে অধিকারী পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে চলে যাওয়ার পর এই তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে কিন্তু একটা চরম অনিশ্চয়তা নেমে এসেছিল এবং সেই জায়গায় ড্যামেজ কন্ট্রোল করতে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভা থেকে নিজে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ঘোষণা করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মাস্টার স্ট্রোকের ফলে কিন্তু 2021 বিধানসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস একটা ভালো ফলাফল করেছিল। সেখানে দেখা যাচ্ছে 2021 বিধানসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা রয়েছে তার মধ্যে 4টি তৃণমূল কংগ্রেসের দখলে এসেছিল এবং এই বিতর্কিত নন্দীগ্রাম আসন ছাড়া ময়না এবং হলদিয়া আসন ভারতীয় জনতা পার্টির ঝুলিতে গেছিল। আর 2021 বিধানসভা নির্বাচনের ভোট শেয়ারের দিকে যদি দেখা যায় তাহলে দেখা যাবে 2021 বিধানসভা নির্বাচনে তমলুক লোকসভার নিরিখে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 47% ভোট, ভারতীয় জনতা পার্টিও পেয়েছিল 47% ভোট এবং বাম কংগ্রেস জোট পেয়েছিল মাত্র 4% ভোট। এবং ভোট মার্জিনের দিকটা দেখতে গেলে 2021 বিধানসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস আগিয়েছিল 2026 ভোটের ব্যবধানে। অর্থাৎ তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস 2021 বিধানসভা নির্বাচনে 2026 ভোটের ব্যবধানে ভারতীয় জনতা পার্টিকে পিছনে ফেলে দিয়েছিল। পরবর্তী 2023 পঞ্চায়েত নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রের সিনারিও একেবারে পাল্টে যায়। সিংহভাগ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ একক সংখ্যাগরিষ্ঠ বলে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। তো সেখানে দেখা যায় তমলুক লোকসভা কেন্দ্রের নিরিখে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 56% ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 23% এবং বাম কংগ্রেস জোট পেয়েছিল 15% ভোট। অর্থাৎ বিধানসভা নির্বাচনের তুলনায় পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ভোট শতাংশ এক ধাক্কায় বেশ অনেকটা কমে যায় এবং সেই ভোট যায় বাম কংগ্রেস জোটে। আর তমলুক লোকসভা কেন্দ্রে 2021 বিধানসভা নির্বাচনে সম্পূর্ণ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের দিকে গেলেও দলিত ও আদিবাসী ভোটের সিংহভাগ গিয়েছিল কিন্তু ভারতীয় জনতা পার্টির দিকে। কিন্তু পরবর্তী পঞ্চায়েত নির্বাচনে আশ্চর্যজনকভাবে সেই দলিত ও আদিবাসী ভোট বামেদের দিকে চলে যায়, যার ফলে 2023 পঞ্চায়েত নির্বাচনে বামেদের ভোট ব্যাংক এক ধাক্কায় বেড়ে 15% গিয়ে দাঁড়ায়। আর তমলুক লোকসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনে বামেদের এই ভোট বৃদ্ধি অবশ্যই করে ভারতীয় জনতা পার্টির দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এবার আসা যাক তৃতীয় পয়েন্টে, তমলুক লোকসভা কেন্দ্রের রাজনৈতিক অবস্থা বা সক্রিয় রাজনৈতিক দলগুলোর বর্তমান রাজনৈতিক অবস্থান। দেখুন, ভারতীয় জনতা পার্টিতে যখন এই অধিকারী পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে চলে গেছিল 2021 বিধানসভা নির্বাচনের আগেই, স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের মধ্যেও একটা আড়াআড়ি বিভাজন হয়ে গেছিল। একটা বড় অংশ সেখানে তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিল অধিকারী পরিবারের সঙ্গে সঙ্গে বা শুভেন্দু অধিকারীর সঙ্গে সঙ্গে। আবার অপরদিকে 2019 লোকসভা নির্বাচনের রেজাল্টের দিকে দেখলে ভারতীয় জনতা পার্টি এই তমলুক লোকসভা কেন্দ্রে দ্বিতীয় স্থানে ছিল। সুতরাং তমলুক লোকসভা কেন্দ্রে কিন্তু আগের থেকে ভারতীয় জনতা পার্টির সংগঠন ছিল এবং শুভেন্দু অধিকারী মহাশয় ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পর তমলুক লোকসভা কেন্দ্রে কিন্তু ভারতীয় জনতা পার্টির সংগঠন আরও চাঙ্গা হয়ে গেছিল।
আর সিপিআইএম বা বাম কংগ্রেস জোটের দিকে দেখতে গেলে তাদের ক্ষয়িষ্ণু শক্তি কিন্তু পঞ্চায়েত নির্বাচনের পর থেকে ধীরে ধীরে তারা ফিরে পেতে শুরু করে এই তমলুক লোকসভা কেন্দ্রে। এবং তাদের সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস যদিও তার সংগঠন একেবারে পুরো চাঙ্গা করে নিতে না পারলেও তৃণমূল কংগ্রেস কিন্তু ক্রমাগত লোকসভা নির্বাচন বলুন বা বিধানসভা নির্বাচন বলুন বা পঞ্চায়েত নির্বাচনে তাদের শক্তি কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি করেছে। এবং 2021 বিধানসভা নির্বাচনের পূর্বে তৃণমূল কংগ্রেস ছেড়ে অধিকারী পরিবার ভারতীয় জনতা পার্টিতে চলে যাওয়ার পরেও তমলুক লোকসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচন বলুন বা বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে ফলাফল করেছে তার ফলে তৃণমূল কংগ্রেস কর্মীরা তমলুক লোকসভা কেন্দ্রে কিন্তু নতুন করে তাদের মনোবল ফিরে পেয়েছে। এবং তমলুক লোকসভা কেন্দ্রে বর্তমান তৃণমূল কংগ্রেসের সংগঠন যে বেশ চাঙ্গা আছে তা কিন্তু আকারে ইঙ্গিতে বেশ বোঝা যাচ্ছে। এগুলো তো গেল 2021 বা 2023-এর পঞ্চায়েত নির্বাচনে কোন রাজনৈতিক দল কোন অবস্থানে দাঁড়িয়ে আছে বা সেখানে সংগঠন কার কেমন আছে। এইবারে দেখে নেওয়া যাক তাহলে 2024 লোকসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল শেষ হাসি হাসবে এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে। সর্বোপরি বিধানসভা ও পঞ্চায়েত নির্বাচনের ফলাফল গড় অনুপাত করলে দেখা যাচ্ছে আগামী 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেতে পারে তমলুক লোকসভা কেন্দ্র থেকে 46% ভোট, ভারতীয় জনতা পার্টির ঝুলিতে যেতে পারে 40% এবং বাম কংগ্রেস জোট পেতে পারে 10% ভোট। বাম কংগ্রেস জোট তাদের এই 10% ভোট শেয়ার বাড়িয়ে যদি পঞ্চায়েত নির্বাচনের প্রাপ্ত 15% ভোট শেয়ার সুনিশ্চিত করতে পারে, তাহলে আগামী লোকসভা নির্বাচনে বড় মিরাক্কেল দেখা যেতে পারে তমলুক লোকসভা কেন্দ্র থেকে। কারণ তমলুক লোকসভা কেন্দ্রে বিগত বিধানসভা নির্বাচন বলুন বা পঞ্চায়েত নির্বাচন, তৃণমূল কংগ্রেস কিন্তু ক্রমাগত তাদের ভোট ব্যাংক বৃদ্ধি করেছে, অর্থাৎ ভোট শেয়ার বৃদ্ধি করেছে। আর উল্টো দিকে ভারতীয় জনতা পার্টি বা বাম কংগ্রেস জোটের মধ্যে ভোট শতাংশ বা ভোট শেয়ার অদল বদল হয়েছে, যার ফলে কখনো বামেদের ভোট শেয়ার বেড়েছে, ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ার কমেছে, আবার কখনো বা ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ার বেড়েছে, বামেদের ভোট শেয়ার করেছে। আর আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এবং বাম কংগ্রেস জোটের মধ্যে যদি এই ভোট কাটাকাটির খেলা বর্তমান থাকে, তাহলে নিঃসন্দেহ তমলুক লোকসভা কেন্দ্র থেকে 2024 লোকসভা নির্বাচনের শেষ হাসি কিন্তু তৃণমূল কংগ্রেসই হাসবে। সম্পূর্ণ যুক্তি এবং তথ্য দিয়ে তমলুক লোকসভা কেন্দ্রের বিগত, বর্তমান এবং আগামী রাজনৈতিক সমীকরণ তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। আর আজকের পর্ব এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব বা নতুন কোনো ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন।